সুন্দর ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনে আগ্রহী সংশ্লিষ্ট সব পক্ষ। আগামী ১২ ফেব্রুয়ারি একযোগে অনুষ্ঠিত হতে যাচ্ছে গণভোট ও জাতীয় সংসদ নির্বাচন। দেশজুড়ে বিরাজ করছে নির্বাচনী আমেজ। বিএনপি, জামায়াত, এনসিপি ও বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থী এবং স্বতন্ত্র প্রার্থীরা প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন। তবে নির্ধারিত সময়ে নির্বাচন হবে কিনা, এ নিয়ে কিছু শঙ্কাও দেখা দিয়েছে। এই প্রেক্ষাপটে নির্বাচন নিয়ে অবস্থান স্পষ্ট করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। মঙ্গলবার তিন বাহিনীর প্রধানদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি বলেন, সরকার, নির্বাচন কমিশন ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ সবাই জাতীয় নির্বাচন আয়োজনে আগ্রহী। নির্বাচন না হওয়ার কোনো সুযোগ নেই বলে তিনি জানান। সেনাপ্রধান বলেন, নির্বাচনকে প্রভাবিত করতে আর্থিক লেনদেনের চেষ্টা হতে পারে, এই বিষয়ে নির্বাচন কমিশনকে সতর্ক করা হয়েছে। নির্বাচনের দিন যারা বিশৃঙ্খলা সৃষ্টি করবে বা ভোটারদের বাধা দেবে, তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হোসেন জানান, দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে দিনরাত অভিযান অব্যাহত রয়েছে। আর বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan বলেন, সুষ্ঠু নির্বাচনের জন্য মাঠে নিরাপত্তা বাহিনীর দৃশ্যমান উপস্থিতি বাড়াতে হবে এবং ভোটারদের মনে আস্থা যোগাতে হবে। আসন্ন নির্বাচন শান্তিপূর্ণ ও নিরপেক্ষভাবে সম্পন্ন করতে তিন বাহিনীর মধ্যে সমন্বয় জোরদারের ওপর গুরুত্ব দেওয়া হয়েছে। বিশ্লেষকদের মতে, বর্তমান পরিস্থিতিতে ১২ ফেব্রুয়ারির নির্বাচন অনুষ্ঠিত না হওয়ার কোনো বাস্তব সম্ভাবনা নেই।